उस दिन बेचारा का फोन छीन लिया यार।
হুম, আর কি করবে থামে।
আমরা এই ডেপুটেশন কপি, যা আপনারা ইতিমধ্যেই আমাদের ব্যানারে বিভিন্ন প্রচারে আপনারা দেখেছেন, আমরা যেটা করেছি সেই কপি নিয়ে আমি সম্পাদক Kolkata Suburban Bike Taxi Operators ইউনিয়নের দেবু সাউ, তার সঙ্গে আমার সহ সম্পাদক শুভব্রত দাস, তার সঙ্গে আমাদের প্রেসিডেন্ট কমরেড শান্তি ঘোষ, তার সঙ্গে আমরা যাব, আমরা নিয়ে শীর্ষেন্দু আমাদের বাইক ট্যাক্সি চালক ভাই এবং তার সঙ্গে আমাদের ভাইস প্রেসিডেন্ট জ্যোতিরঞ্জন সরকার আমাদের যাবেন। উনি নিজে এই থানাতে এফেক্টেড। আমরা সেই বিষয় নিয়ে শোনাবে Kolkata Suburban Bike Taxi Operators ইউনিয়নের সহ সম্পাদক কমরেড শুভব্রত।
এবং তারা আমাদেরকে ঘন্টার পর ঘন্টা ডিটেন করায়, তার ফলে আমার জীবিকা সেই দিনের জন্য প্রায় বন্ধ হয়ে যায়, আমার অনেক আমরা এর এই জন্য।